Hello guys, welcome to my new mini vlog.
সকাল সকাল স্নান টান করে কমপ্লিট, আর এখন হচ্ছে জল ঢালার জন্য বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে হরিরামপুরের জন্য। হরিরামপুরের শিব মন্দির জাস্ট, তাছাড়া আর কোথাও না। তো চলো ছোট্ট একটা মানে মিনি জাস্ট vlog. হ্যাঁ হ্যাঁ, পিছনে মা বাবা দিদি আছে, ভাগ্নি আছে, আর সামনে আমি এগিয়ে গেছি। আর সকাল সকাল যা কুয়াশা করছে না বলতে হবে না। তো বর্তমানে জল ঢালা কমপ্লিট, আর এখন বেরিয়ে গেছি বাড়ি, হাঁটতে হাঁটতে বাড়ি। তো এখানে পর্যন্ত আমার ছোট্ট ব্লগটা। তো চ্যানেল অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো সবাই, আর পাশে থাকো, নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।